আমি কিন্তু ভালোভাবে বাইক চালাতে পারি না, মানে বাইক চালাতে জানে কিন্তু ভালোভাবে পারি না আর কি। পারি না বলতে একদম পারি না, তাহলে পারি। আর স্কুটি পুরোপুরিভাবে পারি। তো এখন আমি চালাবো, এই আমাকে চালাতে দেবে, কারণ বড় লোক বড় লোক লাগে বাইকে চেপেছি তো। ওই জানিলে চাপ, আমার চাপ বলবি। তো গাইস, हम গাড়ি চালানা শিখ গয়ে। জীবনে প্রথমবার এত সুন্দরভাবে গাড়ি চালাচ্ছি, কি বলবো, সেই লাগছে। আমি মোটো vlog করছি। তো গাইস ঘর থেকে বেরিয়ে দেখি পুরো ঝকমকে রোদ, কিন্তু আমি কি করবো সেটাই খুঁজে পাচ্ছিলাম না এত সকাল সকাল। আর গাইস আমার কেটিএমটা খারাপ হয়ে গেছে, তোমরা আগের ভিডিওতে হয়তো দেখেছো। হ্যাঁ, তার কি কেটিএমটা নিয়েও আমি কোথাও একটু ঘুরতে যেতে পারছি না। কি আর করবো, হাঁটতে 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 চলে গেলাম একটু রাস্তার দিকে। তো এখানে বেশ কিছুক্ষণ ওয়েট করার পর একটা ছেলে, ছেলে না সরি বন্ধু বটে, আর এ বলছিল চল বাইকে করে একটু ঘুরতে যাবো। তাই আর বেশি দেরি না করে আমার ব্লগটাও যাতে একটু ইন্টারেস্টিং হয় তাই ওর বাইকে চেপে গেলাম। আর তোমরা এই ভিডিওর টাইটেল থাম্বনেল দেখে হয়তো বুঝে গিয়েছো যে কি হতে চলেছে ভিডিওর মধ্যে। হ্যাঁ, অনেক ধামাকা রকম কিছু হতে চলেছে, তোমরা জাস্ট দেখতে থাকো। তো গাইস এই সুন্দর সকালে আমরা পানি খেতে খেতে হাওয়া খেতে খেতে হাওয়া খেতে খেতে চলে গেলাম এরকম একটা জায়গায়। কিন্তু এখন আমরা কি করব সবই দেখতে পাবে কি করব। তো তোমাদেরকে হালকা করে আমার ইন্ট্রোটা দিয়ে দিই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি অনেক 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 ভালো আছো, অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো হ্যাঁ গাইস, তোমাদের জন্য আবার একটা চকচকে ধকধকে vlog ভিডিও নিয়ে চলে এলাম। এখন বাজে কয়টা বাজে দেখি, এখন বাজে 9:03, 9:03 বেজে গেছে, বুঝতে পারছি না। এই আজকে ঠান্ডা ঠান্ডা লাগছে হালকা করে, এখন ঠান্ডা লাগেনি, সূর্য উঠে গেছে। লা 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 লা। হ্যাঁ বল, কি পাচ্ছিস? কই
মাছের গাদা, মাছের গাদা।
কই মাছ? তো গাইস আমরা এখন আছি আমরা এখন এই ধার থেকে ওই পারে যাবো, আর নিচে তো অনেক শ্যাওলা। এই জুতোগুলো খুলবো, বিসমিল্লাহ। শ্যাওলা দেখ, ঝর্ণা মতো নামে এখানে সে লাগে। নিচে ওই দিকটাও শ্যাওলা আছে, কিন্তু এই দিকটা এখন শুকিয়ে গেছে, নিচেতে নেমে পাগল হয়ে আছে আমি। সবটা দেখ দেখ, শ্যাওলাগুলো শুকিয়ে গেছে। এখানে ছবি তুলে কেমন লাগাবো বল পানিতে নেমে। এ আয় আয় সেলফি তুলবো। তো এই দেখতে পাচ্ছি নিচে থেকে ওই ধারটা দেখা যাচ্ছে না পুরো। আয় না, এখন আমি সিঁড়িতে উঠছি, এই তো কষ্ট এই পাহাড়ে, কি বলবো, পুরো পাথর দিয়ে এগুলো। এই দিক থেকে হাঁটতে হাঁটতে সরু রাস্তার মধ্যে চলে গেলাম। কারা ঘুরতে দিয়ে যাবে এখানে? বাস এই সাইড থেকে ভিউটা একটু হালকা করে তোমাদেরকে দেখাই। ও ওয়াও, আমার ব্লগগুলো আর ভালো লাগে না, বুঝতে পারলি? কাকড়ি দেখতে পেয়েছি, কাকড়ি, ওই কাকড়ি, ওই দৌড়ছে, ওই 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 যাবো ওই সাইডে আর ঘর যাবো।
এখন আমি ঘরে যাব। আর আমি তো আমার কেটিএমটা আনিনি, আমি নুর আহমদের সাথে ওর বাইকে এসেছি, ঠিক আছে। আমি জানি না, আমি কিন্তু ভালোভাবে বাইক চালাতে পারি না, আমার বাইক চালাতে জানে কিন্তু ভালোভাবে পারি না আর কি, কোনো ভরসা নাই, হাসপাতালে চলে যেতে পারি, তো এই জন্য চালাই না। আসলে আমার বাপের নাই বলে আমি চালাতে জানি না। এর আবার বাইক আছে তো বাইক চালাতে জানে ভালো করে। আমার বাবার যদি হেলিকপ্টার থাকতো তাহলে তো আমি হেলিকপ্টার চালাতে পারতাম। আমার আব্বার কিন্তু সত্যি গাড়ি নাই, তাই আমি গাড়ি চালাতে পারি না। আর কেটিএমটা নিয়ে ঘুরে বেড়াই, পারি না বলতে একদম পারি না, তাহলে পারি। আর স্কুটি পুরোপুরিভাবে পারি। তো এখন আমি চালাবো, এই আমাকে চালাতে দেবে। আর তোমাদেরকে দেখাবো আমি এক চান্সে পারি কি পারি না। আমি অনেকদিন আগে বাইক চালিয়েছি, আবার আজকে চালাবো। ধর যা, আমি এক সব কিছু পারি নাকি দেখবো এক চান্সে, ঠিক আছে। কারণ বড় লোক বড় লোক লাগে বাইকটা চালিয়েছি তো ওই জানি রে। চাপ, আমার চাপ বলবি।
ঘুরে লিয়ে আয়। হ্যালো গাইস, তো আমার বন্ধু আজকে গাড়ি চালানো শিখে গেল।
তো গাইস আমি এখানে গাড়ি চালাতে শিখে গেছি, আজকে মোটো vlog হবে, মোটো vlog. ও তো গাইস हम গাড়ি চালানা শিখ গয়ে। জীবনে প্রথমবার এত সুন্দরভাবে গাড়ি চালাচ্ছি, কি বলবো, সেই লাগছে। আমি মোটো vlog করছি। ধর। তো গাইস তারপর একটা বন্ধুর সাইকেল নিয়ে আমি মাঠে গিয়েছিলাম। হ্যাঁ, মাঠে আমার আব্বা কাজ করছিল, তাই আব্বার জন্য খাবার নিয়ে এসেছিলাম। আর আমি অন্যের কাছ থেকে সাইকেল নিয়ে এলাম, কারণ অনেকটাই দূর আমাদের ঘর থেকে মাঠ, আর আমার কেটিএমটা তো ঘরে খারাপ হয়ে পড়ে রয়েছে। তো গাইস আমি মাঠে গিয়ে দেখলাম আমার আব্বা এখনো কাজ করছে। তো একটা ছায়া জায়গাতে খাবারগুলো আমি নামিয়ে দিলাম। আর তখনই আমার আব্বা বললো যে একটু ভালো করে ভিডিও কর, তাই তোমাদেরকে আমি একটা এখন সিনেমাটিক সিন দেখাচ্ছি।
তো গাইস তারপরে আমি আবার হাঁটতে শুরু করলাম, কারণ তোমরা যে সিনেম্যাটিক সিনটা দেখলে সেটার মধ্যে আমি ধান কাটছিলাম। আর এটা থেকে ভেবো না যে আমি সত্যি সত্যি ভালোভাবে ধান কাটতে পারি, আসলে আমি দুইবার ধান কাটতে এসেছিলাম আর দুইবারে একটা আঙুল কেটেছিলাম। যাই হোক চলো এখন এই বাইকটাকে নিয়ে আমি ঘরে যাই। আর এটা আবার আমার মনে করো না, এটা একটা বন্ধুর, আমি তার কাছ থেকে চেয়ে আনলাম।
এ হ্যাঁ এক ব্রেড, এ হ্যাঁ এক ব্রেড, এ হ্যাঁ কি হয় এগুলো, সস এক আর এক সস।
তো গাইস এই যে ব্রেডগুলো আমার মা আমার আব্বা একটু বাইরে গিয়েছিল, আমার ভাই আর আমি ঘরে ছিলাম, দুটো ব্রেড চপ এনেছে। আর এগুলো আমি ব্রেড চপ যতবারই খেয়েছি ওটা মানে একটা ব্রেড ভাঁজ করে দেয়, তিন কোনা টাইপের হয়, আর এগুলো চার কোনা। তো যাই হোক এগুলো কেটেও দেয়নি, ঘরে এনেছে তাই আলাদা করে যে এইগুলো দিয়ে দিয়েছে, আর আলাদা করে এরকম দুটো সস দিয়েছে। তো এগুলো আমরা এখন আমার কাছে চাকু নাই, এই যে এইটা একটা ভাঙা চামচ দিয়ে এটা দিয়ে আমরা কেটেছি। এটা এ সব খাবি নাকি? আমিও খাবো। এই যে এরকম কেটে দিয়েছি। তো এবার এর ভিতর এই যে মালগুলো ঢুকাবো। সসটা ভালো আছে। তো এখন আমাদের সব কিছু ভাই রেডি তো?
দাঁড়া এখন নয়।
রেডি লাগাচ্ছি ঢাকনাটা, চয়েস করবো আমরা দুজনে মিলে, ঠিক আছে? 2 3। চা না, চা খাবো না। একটা ব্রেড চপ যেরকম টেস্ট হওয়ার কথা এটা কিন্তু সেরকম নয়। তো গাইজ আমারটা তো কষ্ট মষ্ট করে শেষ করে ফেললাম, মানে কি বলবো, এর খুব একটা ভালো লাগেনি, মানে অনেক কষ্ট মষ্ট করে খেলাম একটা ব্রেড চপ, তাও মানে খেতেই পারছি না। আমার ভাই তখন শেষ করতে পারেনি। আমি ভাইকে আমার ভিডিওতে ভালোভাবে দেখাচ্ছি না, কারণ ভিডিওর মধ্যে যদি বাচ্চা ছেলে থাকে না, সেই ভিডিওর কমেন্ট অফ করে দেয় ইউটিউব। একটা ভিডিওর মধ্যে যদি অনেকবার একটা বাচ্চাকে নেওয়া হয়, বাচ্চাকে দেখানো হয়, তাহলে সেই ভিডিওর কমেন্ট অফ করে দেয় ইউটিউব। আর বাচ্চাকে নিয়ে কিছু বাড়াবাড়ি করে দিলে উল্টাপাল্টা, তাহলে তো পুরো স্ট্রাইক দিয়ে দেয়। তোমরা হয়তো কেউ জানো না, আমি অলরেডি দুটো স্ট্রাইক খেয়ে বসে আছি। আর 30শে ডিসেম্বরের আগে আর একটা স্ট্রাইক যদি খেয়ে যায় তাহলে আমার চ্যানেল, ইউটিউব চ্যানেল পুরো পার্মানেন্টলি ডিলিট করে দেবে। তাই কি ভিডিওর মধ্যে আমার ভাইকে নিতে ভয় পাই, সবসময় নিই না আর কেউ দেখতে তো পাও। এখন এটা খাওয়ার পর মনে হচ্ছে আমি তো ভাত খেতেই পারবো না, সবাই কী করে কত কত খায়, একটা খেয়ে দম বেরিয়ে গেল। ব্লগটিকে এখান থেকে শেষ করছি। শেষ পর্যন্ত দেখেছো মানে একটুকু ভালো লেগেছে, আর একটু ভালো লেগেছে মানে ভিডিওতে একটা লাইক করে দিও, ঠিক আছে? তো সকালে ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আবার একটা চকচকে ধকধকে ভিডিওতে দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি। আজকে লিয়ে বাই অ্যান্ড লাভ you.